বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমাদের জন্য অগণিত নিয়ামত দান করা হয়েছে। তার মধ্যে একটি অন্যতম নিয়ামত হল ইস্তিগফার পাঠ করা। মানুষ যখন গুনাহ করে, তার গুনাহসমূহ মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এই নিয়ামতটি দান করা হয়েছে। যখন বান্দার তরফ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ইস্তিগফার পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন অতি খুশি হন। এই ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তার জীবনে সুখ শান্তি দান করেন, তার জীবনের সকল বালা মুসিবত পরেশানি দুশ্চিন্তা দূর করে দেন, অভাব অনাটন দূর করে সচ্ছলতা দান করেন। হাদিসের মধ্যে উল্লেখ রহিয়াছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কমপক্ষে 70 বা 100 বার ইস্তিগফার পাঠ করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি বিশেষে তার জীবনে ইস্তিগফারকে লাজিম করে নেই, আবশ্যক করে নেই, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল পরেশানি, বালা মুসিবত, দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে দেন। ওয়ামিন কুল্লি জিকিন মাখরাজা, এমতো তার জীবনের সংকীর্ণতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে মুক্তি দান করেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমতো জায়গা থেকে রিজিক দান করেন যে সে কল্পনা করতে পারে না। পবিত্র কোরআনে কারিমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ইস্তিগফার করো, কেননা তোমাদের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন অতি ক্ষমাশীল, অতি ক্ষমা করনে ওয়ালা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইস্তিগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে মাফ করে দেন এবং ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে আরো বলেন, ওয়ামাই ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গাফুরার রাহিমা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি তার জীবনে কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, মন্দ কাজ করে বা নিজের নফসের উপরে জুলুম অত্যাচার করে, তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সে তার ভুল স্বীকার করার পর ইস্তিগফার পাঠ করে, ইয়াজিদিল্লাহ গাফুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তি তার প্রতিপালককে ক্ষমাশীল এবং দয়ালু পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা, অর্থাৎ ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে প্রচুর পরিমাণে রহমতের বৃষ্টি দান করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন দৌলত, জমিন জায়দাদ, প্রপার্টি তথা সন্তান সন্ততি দ্বারা মজবুত তথা শক্তিশালী করে দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়াতে জান্নাত, বাগাত, উদ্যান স্থাপন করে দিবেন। ওয়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করে দিবেন। এমতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা, অর্থাৎ তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ইস্তিগফার করো, তারপর তওবা করো, আল্লাহর দিকে রুজু করো। এই তওবা এবং ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এক নির্ধারিত সময় পর্যন্ত, কাল পর্যন্ত উত্তম জীবন উপভোগ করার সুযোগ দান করবেন। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ইস্তিগফার করো, তারপর তওবা করো। এই ইস্তিগফার এবং তওবার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে প্রচুর পরিমাণে রহমতের বৃষ্টি দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে দিবেন এবং তোমাদের শারীরিক শক্তিও বৃদ্ধি করে দিবেন। এমতো বহু আয়াত তথা হাদিসের মধ্যে ইস্তিগফারের অগণিত লাভালাভ তথা ফায়দার কথা উল্লেখ রহিয়াছে। তবে আজকে এই পর্বে ওলামায়ে কেরামের তরফ থেকে এমতো বহু ইস্তিগফারের লাভালাভ তথা ফায়দা থেকে 15টি বড় বড় যে ফায়দার কথা উল্লেখ রহিয়াছে সেই ফায়দাগুলো উল্লেখ করা হলো। তার মধ্যে নম্বর 1 হলো যে ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফার পাঠকারীর গুনাহ মাফ করে দেয়। নম্বর 2, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে বালা মুসিবত দূর করে দেয়। নম্বর 3, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করে সেই ব্যক্তির জীবনে তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেন। নম্বর 4, ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন পরিয়ালে সুখ শান্তি দান করেন। নম্বর 5, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে ইমানি শক্তি তথা শারীরিক শক্তি দান করেন। নম্বর 6, ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হৃদয়কে স্বচ্ছ তথা নির্মল করে দেন। নম্বর 7, ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হয়, আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যান। নম্বর 8, মানুষের জীবনের বালা মুসিবত, পরেশানি, দুশ্চিন্তা এবং হতাশা দূর হয়ে যায়। নম্বর 9, ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে প্রচুর পরিমাণে রহমতের বৃষ্টি দান করেন। নম্বর 10, আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তিগফার পাঠ করার বদৌলতে ইস্তিগফার পাঠকারী ব্যক্তিকে সুসন্তান দান করে থাকেন। নম্বর 11, এই ইস্তিগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন নদী নালা প্রবাহিত করে দেন। নম্বর 12, ইস্তিগফার পাঠকারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করেন, তার সম্মানে আরো বৃদ্ধি করে দেন। নম্বর 13, এই ইস্তিগফার পাঠ করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার আযাব গজব থেকে মুক্তি দান করেন। নম্বর 14, ইস্তিগফার পাঠ করার বদৌলতে মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার গুণ পয়দা হয়, অর্থাৎ মুস্তাজাবুদ দাওয়াত বলা হয় এমন ব্যক্তিকে যে দোয়া করা মাত্রই যার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেই। নম্বর 15, আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তিগফার পাঠ করার বদৌলতে কিয়ামতের দিন সেই ব্যক্তিকে জান্নাত দান করবেন। সেই জন্য ওলামায়ে কেরাম বলেন যে যদি কোনো ব্যক্তি তার জীবনে ইস্তিগফারকে লাজিম করে নেই, আবশ্যক করে নেই, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল সমস্যা দূর করে দিবেন এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জিম্মেদার বনিয়া যাইবেন। এবং ওলামায়ে কেরাম বলেন যে ইস্তিগফার হলো মানুষের জীবনের সকল বিমারির এক মহা ঔষধ। তবে শর্ত হলো যে ইস্তিগফারের দ্বারা লাভালাভ তথা ফায়দা হাসিল করার জন্য যাতে প্রতিদিন নিয়মিতভাবে পূর্ণ বিশ্বাস ইয়াকিনের সহিত কমপক্ষে 1000 বার পাঠ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইস্তিগফারের এই ফায়দাগুলো হাসিল করার জন্য তৌফিক দান করুন, আমিন।